IPL এ দশটি ফ্র্যাঞ্চাইজি, প্রতিটি ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড় কেনার পেছনে খরচ করতে পারবে একশো বিশ কোটি রুপি, অর্থাৎ দশ গুণন একশো বিশ, বারোশো কোটি রুপির খেলা। এর মধ্যে দশটা ফ্র্যাঞ্চাইজি তাদের প্লেয়ার রিটেইনে খরচ করে ফেলেছে প্রায় ফিফটি পার্সেন্ট অর্থ, বাকি আছে আরও ফিফটি পার্সেন্ট। ছয়শো একচল্লিশ কোটি পঞ্চাশ লাখ রুপির খেলা এখনো বাকি, যেই খেলাটা হবে মেগা অকশনের টেবিলে আগামী চব্বিশ ও পঁচিশ তারিখ রবি ও সোমবার বাংলাদেশ সময় বিকাল চারটা থেকে IPL এর যে মেগা অকশনটা এখানে হবে, তাতেই সেই সাড়ে ছয়শো কোটির খেলা জমবে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে হাইনরিক ক্লাসেনকে পেরিয়ে যেতে পারবেন কেউ, কিংবা মিচেল স্টার্ককে? আমার বাজি কিন্তু পারবেন। প্রশ্ন হচ্ছে কে পারবেন, এবং বাংলাদেশের যে বারো জন ক্রিকেটার নিলামের নাম লিখেছেন সেইখানে তারা কি একটা ট্রিক মিস করলেন যেটা ডেভিড মিলার করেছেন? মিলারকে অনুসরণ করাটাই কি আমাদের ক্রিকেটারদের জন্য, কারো কারো জন্য, অনেকের জন্য আসলে উচিত ছিল কিনা? এই সব কিছু মিলিয়েই করছি আলোচনাটা। দেখুন, IPL এর এই মেগা অকশনটা হবে সৌদি আরবের জেদ্দায়। কেন হবে সেটার কোনো ব্যাখ্যা আমি পড়ছিলাম যে ক্রিকইনফোটা ক্রিকবাজে পড়লাম যে এখন পর্যন্ত IPL এর ওই ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের কাছে তারাও এটা ক্লিয়ার কোনো অ্যান্সার পায়নি যে সৌদি আরবের মতো জায়গায় কি কারণে এই IPL এর অকশনটা হবে, মেগা অকশনটা হবে। হ্যাঁ, প্রবাবলি ভবিষ্যতে সৌদি বিনিয়োগটা এখানে হবে, Cricket প্রসারের ব্যাপারের চেয়ে সৌদি বিনিয়োগ IPL এ হবে বলেই হচ্ছে গিয়ে ধারণাটা করা হচ্ছে। সে যাই হোক, সেটা অন্য আলোচনা। অকশনটা শুরু হবে সৌদি আরবের স্থানীয় সময় দুপুর একটায়, ভারতীয় সময় দুপুর সাড়ে তিনটায়, অর্থাৎ বাংলাদেশ সময় বিকাল চারটায়। এই বিকাল চারটায় অকশন শুরু হয়ে রোববার দিন দেড় ঘন্টা টানা একটা অকশন হবে, তারপরে পঁয়তাল্লিশ সাড়ে পাঁচটা পর্যন্ত, আমি বাংলাদেশ টাইম বলছি, তারপরে পঁয়তাল্লিশ মিনিটের একটা ব্রেক, তারপরে সোয়া ছয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আবারও ওই মেগা অকশনটা হবে। দুই দিনের ক্ষেত্রেই এই টাইমিংটাই আসলে মেনটেন করা হবে। এখন এইখানে দলগুলো যে নামছে, এই যে দশটা ফ্র্যাঞ্চাইজি মেগা অকশনে তারা থাকছে, তার আগে তো প্লেয়ার রিটেনের ব্যাপার স্যাপার ছিল, সর্বোচ্চ ছয়টা করে তারা প্লেয়ার রিটেন করতে পারতো। তার মধ্যে শুধুমাত্র kolkata নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস তারাই ছয়জন করে রিটেন করেছে, অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো সেগুলো করেনি। এবং প্লেয়ার রিটেন করার পরে যেই টাকাটা বাকি থাকবে একশো বিশ কোটি রুপির মধ্যে, সেই রূপ মানে অর্থটা নিয়ে তারা মেগা অকশনটাতে আসলে বসতে পারবে। সেই কারণে এইবার অর্থের ঝনঝনানিটা প্রবল হবে বলেই ধারণা করা হচ্ছে। IPL এর এই খেলোয়াড় কেনা বেচার সকল রেকর্ড পেরিয়ে যাবে বলেই ধারণা করা হচ্ছে। ধারণাটা অমূলক না, কেননা আগে এটার হিসাবটা ছিল প্রত্যেকটা দল একশো কোটি রুপি খরচ করতে পারতো, এখন সেটা টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে আরো বিশ কোটি রুপি বাড়িয়ে একশো বিশ কোটি রুপি খরচ হচ্ছে। ফলে অবভিয়াসলি প্লেয়ারদের দামের এই জায়গাটাতে তো একটা হাইক হবেই। হ্যাঁ, যতদূর হয়ে গিয়েছে প্লেয়ার যে রিটেইন করা হয়েছিল, আমি বলছিলাম যে যে জিনিসটা যে হাইনরিক ক্লাসেনকে কেউ ছাড়িয়ে যেতে পারবে কিনা, সেটা কেন? কারণ এইবার যে ছেচল্লিশ জন প্লেয়ার রিটেন করা হয়েছে দশটা ফ্র্যাঞ্চাইজি, তার মধ্যে সবচেয়ে বেশি অর্থমূল্য দিয়ে এই হাইনরিক ক্লাসেনকে রিটেইন করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তেইশ কোটি রুপি।
এর বাইরে ওই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা হচ্ছে গিয়ে বিরাট কোহলিকে একুশ কোটি রুপি আর নিকোলাস পুরানকে ওইখান থেকে নেওয়া হয়েছে, তা তারও হচ্ছে গিয়ে একুশ কোটি রুপি। এই দুইজনকে দুইটা ফ্র্যাঞ্চাইজি নিয়েছে। সো হাইনরিক ক্লাসেন এই জায়গাটাতে সবচেয়ে দামি। আর IPL এর ইতিহাসের সবচেয়ে দামি যদি বলেন তাহলে মিচেল স্টার্ক। গতবার kolkata নাইট রাইডার্স তাকে নিয়েছিল চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে। ফলে এইবার হাইনরিক ক্লাসেনকে পেরিয়ে যেতে পারবে কিনা এবং মিচেল স্টার্ককে পেরিয়ে যেতে পারবে কিনা প্রশ্নের জায়গা সেটা, এবং আমি বলছি যে সেটা পারবে। এবং এইখানটাতে আমার বাজি তিনজন প্লেয়ারের কথা বলতে পারি, স্পেশালি একজনের কথা খুব জোরালো গলায় বলতে হবে, সবাই তার নামটা বলছেনই। আমাদের প্লেয়াররা আসলে কোনটা মিস করেছে আমি যেটা বলছিলাম, দেখুন এই যে অকশনটা হচ্ছে সেইখানটাতেই কিন্তু শুরুতেই মার্কি সেট, মার্কি মানে হচ্ছে গিয়ে যেসব প্লেয়ারদের উপরে বেশি আগ্রহ রয়েছে, যাদের উপরে হচ্ছে গিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো চোখ এরকম থাকবে, এরকম বারো জন ক্রিকেটারকে আলাদা করা হয়েছে এবং সেই বারো জন ক্রিকেটারকে দুইটা সেট মার্কি সেটের মধ্যে marquee set one, marquee set টুতে তাদেরকে রাখা হয়েছে। শুরুতে, একদম শুরুতে রবিবার বিকাল চারটার সময় বাংলাদেশ সময় থেকে যে নিলামটা হবে, শুরুতেই কিন্তু এই মার্কি সেটের বারো জনের নামটা আসলে ঘোষণা করা হবে এবং সেইখানেই দলগুলো আসলে এদেরকেই প্রথমে নেয়ার সুযোগটা থাকবে। এখন সেই মার্কি সেটে কারা কারা রয়েছেন? ফার্স্ট সেটটাতে রয়েছেন হচ্ছে গিয়ে ঋষভ পান্ট, শ্রেয়াস আয়ার, জশ বাটলার, সঙ্গে তাদের রয়েছেন এখানে মিচেল স্টার্ক, কাগিসো রাবাদা ও আর্শদীপ সিং। মার্কি সেট টুতে রয়েছেন এইখানটাতে হচ্ছে গিয়ে K L Rahul, Liam Livingstone, David Miller, Yuzvendra Chahal, Mohammad Siraj এবং মোহাম্মদ শামি। এই হচ্ছে গিয়ে ছয় ছয় বারো জন, টোটাল বারো জনের হচ্ছে গিয়ে মার্কি সেট। এখন এইখান থেকে হচ্ছে গিয়ে তাদের দামটা অনেক বেড়ে যেতে পারে। দেখুন দুই হাজার বাইশ সালে সর্বশেষ হচ্ছে গিয়ে IPL এর মেগা নিলাম হয়েছিল, সেইখানে হচ্ছে গিয়ে দশ কোটি রুপি প্লাসে বিক্রি করা হয়েছে অকশন টেবিলে, এরকম ক্রিকেটার ছিলেন এগারো জন। এইবার সংখ্যাটা আরো বেড়ে যাবে, নিঃসন্দেহে সেটা বেড়ে যাবে। এবং স্পেশালি নিলামের শুরুর দিকে নিলামটা আসলে ডিসাইড করবে যেসব ফ্র্যাঞ্চাইজিগুলোর হাতে অনেক বেশি অর্থ রয়েছে, অনেক বেশি অর্থ নিয়ে যারা নিলাম টেবিলে বসতে পারছে তারা অনেক বেশি অর্থ কিভাবে, ওই যে বললাম যে একশো বিশ কোটি রুপি হচ্ছে গিয়ে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ খরচ করতে পারবে, তার মধ্যে প্লেয়ার রিটেইন করা বাবদ যত টাকা খরচ করেছে করেছে, বাকিটা নিয়ে তারা নিলামের টেবিলটাতে বসবে। এখন পাঞ্জাব কিংস তারা হচ্ছে গিয়ে শুধুমাত্র দুইজন প্লেয়ার রিটেইন করেছে, সেজন্য খরচ করেছে মাত্র সাড়ে নয় কোটি রুপি। তাদের কিন্তু আরো একশো দশ কোটি পঞ্চাশ লাখ রুপি নিয়ে তারা নিলামের টেবিলে বসবে। মানে একশো বিশ কোটির মধ্যে একশো দশ কোটি রুপির বেশি তাদের কাছে নিয়ে তারা ওই জায়গাটাতে নিলামের টেবিলে বসবে। ফলে অবশ্যই নিলাম ডিকটেট করার ক্ষেত্রে তারা একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লেয়ার করবে। তারা চাইলে যে কোনো প্লেয়ারকে নিতে পারে, অলমোস্ট এই অবস্থা থেকে তারা নিলামটা আসলে শুরু করবে। সেকেন্ড যাদের হাতে পারচেস পাওয়ার থাকছে সেটা হচ্ছে গিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বিরাট কোহলির দল, তারা তিনজন প্লেয়ার এখানটাতে রিটেইন করেছে। তিয়াত্তর কোটি রুপি পারচেস পাওয়ার নিয়ে দিল্লি ক্যাপিটালস রয়েছে তারপরে, আর উনসত্তর কোটি রুপি পারচেস পাওয়ার থাকছে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস এবং গুজরাট টাইটান্সের।
পঞ্চান্ন কোটি rupee purchase power C S K Chennai Super Kings, একান্ন কোটি রুপি পারচেস পাওয়ার এইখানটাতে হচ্ছে গিয়ে kolkata নাইট রাইডার্স, পঁয়তাল্লিশ কোটি রুপি পারচেস পাওয়ার নিয়ে এই মেগা অকশনের টেবিলে বসবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর সবচেয়ে কম একচল্লিশ কোটি রুপি পারচেস পাওয়ার নিয়ে রাজস্থান রয়্যালস এই নিলামের টেবিলটাতে বসবে। এখন আমি বলছিলাম যে শুরুতে ওই মার্কি প্লেয়াররা থাকবে, ওই বারো জন ক্রিকেটার থাকবেন এবং এইখানটাতে যাদের পারচেস পাওয়ারটা বেশি থাকবে তারা তো ডিকটেট করার ক্ষেত্রে তাদের মানে রোলটা অনেক বেশি প্রোঅ্যাক্টিভ থাকবে। Let's say এখন ঋষভ পান্তকে পাওয়ার ব্যাপারে chennai সুপার কিংস ইন্টারেস্টেড, এরকম অনেক আলোচনা আমি দেখছি। কিন্তু এখন ধরেন chennai সুপার কিংসের পারচেস পাওয়ার বাকি রয়েছে, তাদের হাতে আছে আর মাত্র পঞ্চান্ন কোটি রুপি। তারা কি এখন চাইলে পাঞ্জাব কিংসের এখানে পারচেস পাওয়ার হচ্ছে গিয়ে তাদের ডাবলেরও বেশি, একশো দশ কোটি রুপি পঞ্চাশ লাখ, মানে একশো দশ কোটি পঞ্চাশ লাখ রুপি তাদের রয়েছে। সো তারা কি চাইলে এখানে কি পান্টকে যদি ধরেন chennai সুপার কিংসও চাইছে, পান্টকে ধরেন হচ্ছে গিয়ে ওইখানটা থেকে হচ্ছে গিয়ে চাইছে পাঞ্জাব কিংসও, chennai কি আর কম্পিট করতে পারবে? পারবে কিন্তু না। সো এখানে পারচেস পাওয়ার যাদের বেশি রয়েছে তারা কিন্তু আসলে ওই জায়গাটাতে ডিকটেট করার সেই সুযোগটা থাকছে। এখানে প্লেয়ারদের তো নানান ক্যাটাগরিতে তারা নিজেরাই নিজেদেরকে ফেলেছে। অবশ্যই ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহের ভিত্তিতেই তো চূড়ান্ত নামটা ঘোষণা করা হয়েছে। বাংলাদেশেরও যেমন তেরো জন ছিল, সেখান থেকে বারো জন হয়েছে ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহের ভিত্তিতে, এবং সেখানটাতে সর্বোচ্চ ক্যাটাগরি হচ্ছে গিয়ে বেস প্রাইজের ভিত্তিতে দুই কোটি রুপি মূল্যের, এখানে একাশি না বিরাশি জন ক্রিকেটার রয়েছেন, এবং সর্বনিম্ন হচ্ছে গিয়ে তিরিশ লাখ রুপি হচ্ছে গিয়ে বেস প্রাইস। বাংলাদেশের যে ক্রিকেটার, সেই ক্রিকেটারদের মধ্যে আমাদের মুস্তাফিজুর রহমানের বেস প্রাইস হচ্ছে গিয়ে দুই কোটি রুপি, এক কোটি রুপি বেস প্রাইস এখানে shakib আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদ, এবং আমাদের যে বাকি আর আটজন ক্রিকেটার তাদের বেস প্রাইস হচ্ছে গিয়ে পঁচাত্তর লাখ রুপিতে তারা নিজেদেরকে সেট করেছেন। অর্থাৎ কোনো ফ্র্যাঞ্চাইজি যদি তাদের ব্যাপারে আগ্রহ হয় অ্যাটলিস্ট এই প্রাইসটা দিয়ে নিতে হবে, আর যদি একাধিক ফ্র্যাঞ্চাইজি আগ্রহ হয় তখন তো নিলামের নিয়ম অনুযায়ী তাদের দামটা আসলে বাড়তে থাকবে। এখন আমি বলছিলাম যে আমাদের ক্রিকেটাররা কোন জায়গাটা একটা জিনিস মিস করেছেন কিনা একটা ট্রিক, সেটা কি? দেখুন, দুই কোটি রুপি সর্বোচ্চ হচ্ছে গিয়ে এখানে বেস প্রাইজের হিসাবটা। আপনি অন্য সবকিছু বাদ দেন, মার্কি ক্রিকেটার যে বারো জন, সেই বারো জনের মধ্যে এগারো জনই কিন্তু তাদের বেস প্রাইস সেট করেছে দুই কোটি রুপিতে। শুধুমাত্র ডেভিড মিলার সাউথ আফ্রিকার, তিনি দেড় কোটি রুপিতে নিজের এই কি বলা চলে বেস প্রাইসটা ঠিক করেছেন। এখন ডেভিড মিলারকে কি IPL এ নিবে না? অবশ্যই নিবে। তিনি যদি দুই কোটি রুপি তার প্রাইসটা সেট করতেন তাহলেও কেউ নিত না? অবশ্যই নিত। এবং সেই প্রাইসটা বেড়ে আরো অনেক দূর যাওয়ার সম্ভাবনা রয়েছে, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি, আরো বেশি হওয়ার সম্ভাবনা তো মিলারের ক্ষেত্রে রয়েছে। ডিপেন্ড করছে আসলে দলগুলো কিভাবে তাকে চায়। কিন্তু তারপরও তিনি তার বেস মানে প্রাইসটা সর্বোচ্চ জায়গায় না রেখে কিন্তু একটুখানি কমিয়েই রেখেছেন। এখন আমাদের ক্রিকেটারদের মধ্যে আমি mustafiz এর ইস্যুটা বুঝি, যেমন ধরুন mustafiz গতবারও তার দুই কোটি রুপি দিয়ে তাকে chennai সুপার কিংস নিয়েছিল এবং সেখানে তিনি ভালো পারফর্ম করেছেন। টুর্নামেন্ট ছেড়ে যখন চলে আসেন তখন পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন, ফার্স্ট ম্যাচে ম্যান অফ the match হয়েছেন। ফলে তিনি তার প্রাইসটা, বেস প্রাইসটা দুই কোটি রুপিতে রেখেছেন, ফেয়ার এনাফ। কিন্তু আমাদের অন্যান্য ক্রিকেটাররা কি এই বেস প্রাইসটা একটু কমে রাখতে পারতেন?
দেখুন, আমি একটা video করেছিলাম যে আমাদের এই ক্রিকেটারদের মধ্যে বারো জন ক্রিকেটারদের মধ্যে IPL এ দল পাওয়ার সম্ভাবনা কার কত পার্সেন্টেজ। সেইখানটাতে ধরুন mustafiz এর দল পাওয়ার সম্ভাবনা আমি বলছি নাইনটি পার্সেন্ট, তাসকিনের সিক্সটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে রিশাদের, বাকি সবাই কিন্তু ফিফটি পার্সেন্টের কম, থার্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে ওইখানটাতে আমার আমার হিসাব অনুযায়ী Shoriful twenty five percent, Tanzim Sakib twenty percent, Shakib Al Hasan, even Shakib Al হাসানের যে ওইখানে ওই যে শ্যাডো দিয়ে কি বলা চলে একটা মার্কেটিং ওইখানটাতে করে নিয়েছে chennai সুপার কিংস, তারপরেও আমার কাছে মনে হয় না যে টোয়েন্টি পার্সেন্টের চেয়ে বেশি টোয়েন্টি ওয়ান পার্সেন্টও shakib এর এই জায়গাটাতে নিলামে বিক্রি হওয়ার সম্ভাবনা হয়েছে, আমার কাছে সেটা মনে হয় না। ওইটা একেবারে মানে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল, chennai তাকে নিতে পারে কিন্তু তাতে এখানে পার্সেন্টেজটা বাড়েনি। যাই হোক, টেন পার্সেন্ট হচ্ছে গিয়ে নাহিদ রানার ক্ষেত্রে আমি বলেছি, ফাইভ পার্সেন্ট ওইখানটাতে হচ্ছে গিয়ে লিটন দাসের ক্ষেত্রে বলেছি, এবং আমাদের যে বাকি চারজন ক্রিকেটার তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহেদী হাসান এবং হাসান মাহমুদ, তাদের আসলে জিরো পার্সেন্ট, তাদের কোনো চান্স আছে বলে আমার কাছে মনে হয়। সো ফিফটি পার্সেন্ট এবং তার চেয়ে বেশি আমার হিসাবে তিনজন ক্রিকেটার, একজন হচ্ছে গিয়ে ওইখানটাতে আহ কি বলা চলে যে mustafiz, তার বেস্ট প্রাইসটা আমি বুঝলাম, কিন্তু তাসকিন ও রিশাদ তারা কি বেস্ট প্রাইসটা একটু কমিয়ে রাখতে পারতেন? আমি জানি এক কোটি রুপিয়ার এটা এমন কি বা পঁচাত্তর লাখ রুপিয়ার এমন কি, কিন্তু ধরেন তাসকিন যদি তার বেস প্রাইসটা let's say পঞ্চাশ লাখ রুপিতে রাখতেন, এটা কিন্তু কোনো প্রেস্টিজের বিষয় না, এটা কিন্তু এমন কোনো বিষয় না যে না কেন আমি এত ভালো খেলি, আমি কেন নিজেকে কমিয়ে রাখবো। দল পাওয়ার সম্ভাবনাটা কি তাহলে আসলে বাড়তো কিনা, দলগুলো তাদের ব্যাপারে ইনিশিয়াল প্ল্যানিং এ আগ্রহের জায়গাটাতে তাদের রাখতো কিনা, তারপরে যদি একাধিক ফ্র্যাঞ্চাইজি তার জন্য ফাইট করে কোনো পার্টিকুলার ক্রিকেটার ব্যাপারে, তার দাম তো আসলে বাড়তেই পারে। সো ওই হিসাবে বা ধরেন রিশাদ পঁচাত্তর লাখ রুপিতে নিজেকে না রেখে যদি তিনি পঞ্চাশ লাখ চল্লিশ লাখ রুপির ক্যাটাগরিতে তিনি যদি নিজেকে রাখতেন, ইভেন তিরিশ লাখ ক্যাটাগরিকে যে যদি নিজেকে রাখতেন, এখানে অর্থের চেয়ে বড় হচ্ছে কি যে এক্সপোজারটা তিনি আসলে পাবেন, তো সেই ক্ষেত্রে সম্ভাবনাটা আরো বাড়তো বলে আমার কাছে মনে হয়। আমি পার্টিকুলারলি কি বলা চলে mustafiz এর কথা বলছি না, কিন্তু তাসকিন এবং রিশাদ এই দুজনে যেহেতু দল পাওয়ার সম্ভাবনাটা আমার হিসাবে ফিফটি পার্সেন্ট এবং তার চেয়ে বেশি, একজনের ফিফটি পার্সেন্ট একজনের সিক্সটি পার্সেন্ট, তারা ওই ডেভিড মিলারের মতো করে নিজেদের বেস প্রাইসটা আরেকটু কমিয়ে রাখলে হয়তো বা দল পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনার জায়গাটা সেটা আরেকটু বাড়তো। এখন শুরুতে যে আলোচনা করছিলাম যে ক্লাসেনকে কি কেউ ছাড়িয়ে যেতে পারবে কিনা, এটা তারা বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে সেটা হবে না, ক্লাসেনকে ছাড়িয়ে যেতে পারবে কিনা, মিচেল স্টার্ককে ছাড়িয়ে যেতে পারবে না, আমি মনে করি পারবে। এইবারের IPL এর সর্বোচ্চ ক্রিকেটার যে বিক্রি মূল্য সেটা পঁচিশ কোটি তিরিশ কোটি রুপি পর্যন্ত আসলে হয়ে যেতে পারে, এবং সেই জায়গাটাতে তিনটা নাম সবচেয়ে বেশি করে সামনে আসছে। একটা হচ্ছে গিয়ে শ্রেয়াস আয়ার, kolkata নাইট রাইডার্সের ক্যাপ্টেন ছিলেন, ভালো ব্যাটসম্যান, গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলের captain, so captain's material plus হচ্ছে গিয়ে ব্যাটিং, দুইটা মিলিয়ে তার ব্যাপারে আগ্রহটা তুমুল থাকার কথা। জশ বাটলার আরেকজন, যিনি হচ্ছে গিয়ে একই সঙ্গে top order batsman, wicket keeper, captain material, তিনটা মিলিয়ে তার ব্যাপারেও আগ্রহটা তুমুল থাকার কথা। এবং ঋষভ পান্ট। তুমুল ভালো ব্যাটসম্যান, দুর্দান্ত উইকেট কিপার, সঙ্গে হচ্ছে গিয়ে তার ভিতরে যে ওই এক্স ফ্যাক্টরের ব্যাপারটা রয়েছে, তার ক্যাপ্টেন্সির ব্যাপারটা রয়েছে এবং মার্কেটিং যে যে ব্যাপারটা রয়েছে, ঋষভ পান্ট যেরকম মার্ক মানে সেলেবল প্রোডাক্ট তিনি, সবকিছু মিলে ঋষভ পান্ট যে এইবারের এই নিলামটাতে যদি সবচেয়ে দামি ক্রিকেটার না হন, সেটা আমার কাছে মনে হয় যে একটা ভীষণ অবাক করা বিষয়ই হবে। হাইনরিক ক্লাসেনকে তিনি ছাড়িয়ে যাবেন, মিচেল স্টার্ককেও তিনি ছাড়িয়ে যাবেন। এই তিনজনের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং তাই সেই ক্ষেত্রে আমি সবচেয়ে এগিয়ে রাখছি, আমি না, আমার মনে বেশিরভাগই সবচেয়ে এগিয়ে রাখবেন এখানে ঋষভ পান্টকে। ঋষভ পান্টই কি আসলে এইবারের IPL নিলামে সবচেয়ে দামি ক্রিকেটার হতে যাচ্ছেন বলে আপনারও কি মনে হয়? এবং আপনারও কি আসলে, আমারও তো মনে হয় কিনা যে বাংলাদেশের ওই ক্রিকেটাররা নিজেদের বেস প্রাইসটা আরেকটু কমিয়ে রাখলে হয়তোবা দল পাবার ক্ষেত্রে সম্ভাবনাটা আরেকটু বেড়ে যেত। জানাবেন আপনার মতামত।